আমরা আজকে সমিতির ভাইবারে যেটা করছি গতকাল আমাদের এই আন্দোলনে যারা সক্রিয় ছিলেন তাদের পরিচয় যতটুকু আমরা পেয়েছি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাইদ তিনি এই আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে কাজ করছিলেন সর্চ গ্রামে মোহাম্মদ ফারুক মোহাম্মদ ওয়াসিম এবং পয়তাল মাহমুদ শান্ত এই তিনজনের আমরা জানতে পেরেছি ঢাকায় ঢাকা বলেছে একজন এবং সাইন্স থেকে একজন মনির নামে তাদের নাম তাদের পরিচয় আমরা সম্পূর্ণভাবে এখনো পাইনি এই 6 জন নয়াধিকন্ত সূত্র অনুসারে আমরা পেয়েছি আরও একজন দুইজনের কথা আমরা শুনতে পেয়েছি এখন নিশ্চিত হয়নি আমরা গতকালে আন্দোলনে এবং এখন পর্যন্ত যারা আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য আজকে জানা যায় হোক দোয়া করছি আল্লাহ তাদের तैयार है कि नीचे लाइक दे दिए ना भाई मोबाइल के नीचे में बंद है या तो थोड़ा ढंग आना भाई मोबाइल नीचे

넥크는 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 넥

সৈনিককে ন্যায়ের সৈনিককে এক হাজার জানের উপর বিজয় দান করবেন রব্বুল আলমিন এই সময়ে সেই রকম একটি সময় উপনীতি হয়েছে রব্বুল আলমিন আপনি আমাদেরকে বিজয় দান করেন রব্বুল আলমিন আমরা আজকে নতুন একটি ভোর থেকে দিয়ে এই ক্যাম্পাসে আমরা সন্ত্রাসী ছাত্রলীগকে বিদায়ী করা হয়েছে এই ক্যাম্পাস থেকে রব্বুল আলমিন এই ভোরকে দিনের আলোতে পরিণত করে আমাদেরকে আমাদের জন্য তাদের জীবন দিয়েছে তাদের জীবনের মর্যাদা রক্ষা করার দৌফিক দান করেন তাদের মৃত্যুকে বৃথা যেতে দেন না আমাদেরকে সেই তো করেন আমরা মারকি দাড়িয়া বলতে পারি রব্বুল আলামিন আমরা শহীদদের অমর্যাদা করি নি আমরা তাদের অপমান না করি আমরা তাদের মর্যাদা রাখতে পেরেছি রব্বুল আলামিন আমাদেরকে ন্যায়ের পথে অটুট রাখুন আল্লাহু আকবার আলামিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুম qarib ওয়া বাশশিরুল মুমিনিন আমীন